সো আজকে আমি যে সেটিং একটা দেখাচ্ছি, এই সেটিংটা আপনার ফোনে করে ফেলেন, তার ফলে আপনাদের কোনো VPN লাগবে না। আপনারা খুব সহজেই ফোনের ডাটা অন করেই গেমে ঢুকে যাবেন এবং গেমের পিং আপনারা VPN দিলে যেটা হয় তার থেকে ফিফটি পার্সেন্ট কম থাকবে। সো কথা না বেরিয়ে চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক। সো চলে আসলাম আমরা ফোন স্ক্রিনে, সেখান থেকে সেটিং, সেটিং থেকে সিম সেটিং যে অপশনটা আছে এখানে, তারপর থেকে যে কোনো একটা সিম সিলেক্ট করে নিলাম। তারপরে একটু নিচে যাব, নিচে যাওয়ার পরে যে অ্যাক্সেস এপিএন সেটিং আর কি যেটা আছে, তো ওটাতে আসার পরে এই যে নিচে সবার নিচে যেটা, তারপরে এইখান থেকে আমরা এপিএন কন্ট্রোলস যেটা আছে সেটাতে একটা ক্লিক করে দিব। তারপরে এখানে পিভিএন ফোর আছে, সিক্স আছে, আপনারা সিক্স করে দিবেন। সো নিচেরটা আছে, নিচে যেটা আছে ওটাও এ পিভিএন সিক্স করে দিবেন। তো এটা সেটিং করে দেওয়ার পরে এটা কেটে দিয়ে ফোনটা ফাইনালি একবার রিস্টার্ট দিবেন। সো হয়ে গেল সেটিং। তো এরপর থেকে আপনারা যখন গেমে ঢুকবেন তাদের কোনো VPN লাগবে না, VPN ছাড়া গেমে ঢুকবেন। সো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন, ফলো করে দিবেন, একটা শেয়ার করে দিবেন। সো আসসালামু আলাইকুম গাইস।